অধীর চৌধুরী মোহাম্মদ সেলিম হারেনি, অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমকে হারানো হয়েছে। একদিকে হিন্দু, একদিকে মুসলমান করে এই ভাগাভাগি করা হয়েছে। হাততালি দিয়ে লাভ নেই, কিন্তু তার সঙ্গে আমরা বললাম আমরা হেরে গেছি কিন্তু হারিয়ে যায়নি।
রাজনীতির ময়দানে লড়াই চলছে এখনো। এবার সুর চড়ালো বামেরা। আমাদের হারানো হয়েছে, কিন্তু আমরা হারিয়ে যাইনি। জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে এখনো প্রতিরোধে নামছে বামপন্থীরা।
ভাঙে, খাদানে কাজ করে, মিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, তারপরে টাকা রোজগার করে। তাহলে যারা বলছে সরকারের টাকা, মমতার টাকা, মোদির টাকা, কার বাপের টাকা? সে কোন ফসল ফলায়, সে কোন মান্ডিতে গিয়ে ফসল বিক্রি করে, সে কোন দোকানে কাজ করে, কোন দোকানদারি করে, কোন খাদানে কাজ করে, কোথায় রাজ্যে কাজ পায় না বলে পরিযায়ী শ্রমিক হিসেবে কোথাও টানেল, কোথাও টাওয়ার, কোথাও বাঁধ নির্মাণ করে, বাড়ি নির্মাণ করে। আসলে মেহনত যে করে, টাকা সে রোজগার করে, সেই টাকা সরকারের কাছে জমা পড়ে। সেই টাকা দিয়ে সরকারের দরকার ছিল রানীনগরে কলেজ করা, আজ পর্যন্ত রানীনগরে কলেজ হলো না, হয়েছে? কিন্তু সরকার যে প্রাইমারি স্কুল আছে, শুনলেন যে হাই স্কুল আছে, সে বন্ধ করে দিচ্ছে। স্কুলে নিয়োগে দুর্নীতি হচ্ছে, মাদ্রাসায় নিয়োগে দুর্নীতি হচ্ছে। তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়তে হলে হিন্দু মুসলমান মাদ্রাসা স্কুল একসঙ্গে লড়বে। মাঝখানে তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে শুভেন্দু বলল আমি আলাদা ঝান্ডা আলাদা দল। মমতার ছবি ফেলে দিয়ে মোদি অমিত শাহ যোগীর ছবি নিয়ে বলল হিন্দু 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 করো, বলছে না? তাহলে আসলে কার লাভ হলো? মাদ্রাসার ছাত্র আর স্কুলের ছাত্র একসঙ্গে লড়ার কথা। স্কুল যদি শিক্ষা যদি ব্যবস্থা নষ্ট হয়ে যায়, তাহলে বিজেপি এসে বললো না হিন্দু আলাদা মুসলমান আলাদা। তাহলে রাস্তা সারাই বলুন, মূল্যবৃদ্ধি বলুন, বেকারি বলুন, স্বাস্থ্য পরিষেবা বলুন, হাসপাতাল বলুন, প্রাইমারি হেলথ সেন্টার বলুন, যে দাবি বলুন, মানুষ যদি ভাগ হয়ে যায় হিন্দু মুসলমানের নামে, মন্দির মসজিদের নামে, উত্তর দক্ষিণের নামে, রাজবংশীর নামে, মতুয়ার নামে, আদিবাসীর নামে, তপশিলীর নামে, তাহলে আসলে মানুষের শক্তি কমে যায়। মানুষের ঐক্য যদি ভেঙে যায়, মানুষের শক্তি কমে যায়।
বামেদের বার্তা, লুটের রাজনীতি থেকে কেউ ছাড় পাবে না, তার ধর্ম যাই হোক। ক্ষোভের আগুন আবারও জ্বলছে রাস্তায়। লাল ছিল, লাল আছে আর lal jhanda থাকবে।
আজকে মোদি মমতার রাজনীতি এটাই, যেখানে মানুষের শক্তিকে দমিয়ে দেওয়া হচ্ছে, কমিয়ে দেওয়া হচ্ছে। অনেকে বলছে lal jhanda দুর্বল হয়ে গেল। আরে lal jhanda দুর্বল হয়নি, এই সাম্প্রদায়িক রাজনীতির ফলে, বিভাজনের ফলে কৃষকের শক্তি কমে গিয়েছে। সে তার ফসলের দাম আদায় করতে পারছে না, সারের দাম কমাতে পারছে না, সারের কালোবাজারি হচ্ছে, আলু বাজার তৈরি হলো, আলু দেওয়া হবে, এখন সারের দাম বেড়ে গেল, ব্ল্যাক মার্কেট হচ্ছে। তাহলে মজুর তার মজুরি পাচ্ছে না। এখানে কলকারখানা হচ্ছে না, অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। আর অন্য রাজ্যে গিয়ে কাজ করলে কি হয়, এই জামির বলছিল ত্রিপুরায় একজন ভিডিও দেখছে, এখানে বেলডাঙ্গায় মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, ওখানে বিজেপি বজরং দলের লোকেরা ওকে ধরে বলছে তুই বাংলাদেশি, তুই রোহিঙ্গা, তুই জেহাদি। সে মুর্শিদাবাদের ছেলে, জঙ্গিপুরের ছেলে। কেন হবে? ভাষার নামে, পোশাকের নামে কে দাড়ি টুপি রাখে, কে মসজিদে যায়। আরে মন্দির, মসজিদ, গুরুদ্বারা যে যার নিজের বিশ্বাস অনুযায়ী করে। কে কি খায়, কে বড় খায়, কে ছোট খায়, কে আমিষ কে নিরামিষ, এইভাবে ভাগ হবে। আমরা বামপন্থীরা এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে। সহজ না, আবার বললাম, যেখান থেকে শুরু করলাম, রানীনগরের মানুষ বুঝলেন কিছুটা, কিন্তু গোটা মুর্শিদাবাদের মানুষ, ওখানে আমি বললাম অধীর চৌধুরী মোহাম্মদ সেলিম হারেনি, অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমকে হারানো হয়েছে। একদিকে হিন্দু একদিকে মুসলমান করে এই ভাগাভাগি করা হয়েছে। হাততালি দিয়ে লাভ নেই, কিন্তু তার সঙ্গে আমরা বললাম আমরা হেরে গেছি কিন্তু হারিয়ে যায়নি। এই মাটিতে lal jhanda ছিল, lal jhanda আছে, lal jhanda থাকবে।